আসসালামু আলাইকুম। Manage steel and Thai aluminium Noakhali থেকে আমরা নোয়াখালী 9 নম্বর ওয়ার্ড গোবিন্দপুর গ্রাম সামার বাড়িতে একটি গেট নিয়ে চলে আসলাম। গেটটি আমরা ফিটিং করে আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো। 7 ফুট বাই 7 ফুট একটি গেট, তিনটা পাল্লা দিয়ে একটি মিনি পাল্লা দিয়ে গেটটি তৈরি করা হয়েছে। চারটা বারান্দার কাজ কমপ্লিট করা হয়েছে। এসকেবি স্টিল এসএস পাইপ দিয়ে। আমাদের আসলে ভিডিওটা রাতের ভিডিও, সেই জন্য আপনাদেরকে ফুল ক্লিয়ার দিয়ে দেখাতে পারতেছি না। কাজটা আমরা এসকেবি স্টিল এস পাইপ দিয়ে দুইটি ডায়মন্ডের এবং ক্যাপসুল এবং মাঝখানে একটি জালি করস দিয়ে সাইডে রিংয়ের বর্ডার দিয়ে খুব সুন্দর একটি ডিজাইন কমপ্লিট করেছি। সেখানে আমরা কোনো পাতলা মাল ইউজ করি নাই, কারণ আমরা কোনো অলিম্পিক ইউজ করি নাই, যেন মালটা ভালো থাকে। আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। Salma Steel and Thai aluminium, Sitakunda.